আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা আমাদের কামনা। আমরা ভিডিওতে নিয়ে এসেছি কলম্বিয়ান লাইট বাহামা অ্যাডাল মোরগ মুরগি। যারা নিউ অ্যাডাল মোরগ মুরগি ক্রয় করতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিউ অ্যাডাল বাহমা মোরগ মুরগি ক্রয় করতে পারেন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ, উল্লাপাড়া। আমরা আপনাদের সুবিধার্থে সমগ্র সমগ্র বাংলাদেশ এই নিউ অ্যাডাল বাহমা মোরগ মুরগি ডেলিভারি দিয়ে থাকি। উন্নত মানের যানবাহনে দক্ষতার সাথে আমরা এগুলো ডিস্ট্রিক্ট ডেলিভারি দিয়ে থাকি। যারা নিউ অ্যাডাল বাহমা মুরগি ক্রয় করতে চান, অবশ্যই আমাদের সাথে অর্থাৎ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কাঙ্ক্ষিত মানের নিউ অ্যাডাল বাহমা মোরগ মুরগি ক্রয় করতে পারেন।